তিনটে করে দিও।
চিল্লিও না, চিল্লিও না, উপরে অফিস আছে দাদা, আপনারাও নিয়ে যাবে, সেই সাথে আমারেও। এই যে দাদা ভাই, হেভি লাগছে দাদাকে,
আমাকে
আলাদা গ্যারেজ আছে তোমার মধ্যে। এই যে অনেকদিন পরে এরম লোক দেখলাম।
রাজুদা
দুটো দুটো, হ্যাঁ রাখো এটা।
না, একটু পরে পরে।
অনলাইন করে দেবো দাদা?
আপনার ক্যাশ দিলে ভালো হতো, আজকে ইএমআই আছে না।
500 খুচরো হবে?
হ্যাঁ আমি আছি তো।
হ্যাঁ, অনলাইনও হবে, ক্যাশটা দিলে ভালো হয় অনলাইনে।
আজকে ইএমআই আছে না? হ্যাঁ
রাজুদা, দুটো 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 প্লেট গেছে,
কি বলেছি আপনি বোঝেনি না?
আর একটা প্লেট নিয়ে নিন।
নিয়ে নাও, নিয়ে নাও।
আজকে আমার ইএমআই আছে,
এই যে তিন জায়গায় নিলাম।
আজকে অনেক টাকা লাগবে দাদা।
অজিদা অনলাইন হবে না?
না কি? হ্যাঁ তো অনলাইন হবে না। এই
অনলাইন হবে
কে বলছে না?
না? উনি বলছে অনলাইনে হবে না টাকা।
আরে বাবা বেশি অনলাইন নেওয়া ভালো না,
আমার চারটে দেবে, চারটে, চারটে দেবে।
সব টাকা তো চলে যায় ম্যাডামের।
টাকা চলে যায় না, বেশি অনলাইন নিতে নেই বাবা।
চারটে দেবে।
তিনটে পরোটা 20 টাকা, শুকনো পরোটা,
হ্যাঁ,
তরকারি নেই?
যাতে কোনো
দেখো না হয় একটু।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আজকের দিনের অফার তরকারি ছাড়া তিনটে 30 টাকা, তিনটে 20 টাকা, তিনটে 20 টাকা শুক্কা পরোটা, শুক্কা শুক্কা শুক্কা।
হ্যাঁ যাও।
অল্প দিলাম ভাই মুজিবার, ও মুজিবার অল্প দেবো, অল্প করে দেবো।
হ্যাঁ না, চারটেই নিতে হবে, চারটেই নিতে হবে।
সিলাইট সিলাইট আর হবে না তাহলে কালকে।
হ্যাঁ রাজুদা, তোমার কাছে আমি মুর্শিদাবাদ থেকে খেতে এসেছি, মুর্শিদাবাদ থেকে খেতে এসেছিলাম তোমার কাছে।
হ্যাঁ আর হবে না বাপ, আজকের মতো শেষ।
হ্যাঁ, আমি খেয়ে নিয়ে শুনবে তো মিম রিভিউটা,
শুকনো পরোটা হবে, শুকনো পরোটা হবে।
হ্যাঁ বলো।
রিভিউটা শুনে নাও। বলছি আমি যে খেলাম না এখন, তো তিনবার আমার কাপড় পড়লো, সেই হিসাবে কি বলতে চাও তুমি?
তিনবার তোমার কাপড় পড়েছে, অত্যন্ত তোমার কাছে সরি চাচ্ছি, হয়তো ঝড় বৃষ্টি চারিদিকে বন্যা জল কোনো কারণে হয়ে গেছে। তো নেক্সট দিন আমি চেষ্টা করব ভালো করে ধুয়ে মোছার জন্য, আর যেন তোমার এরকম না হয়। কিন্তু 100-500 লোকের মধ্যে একজনই তুমি অবজেকশন করলে।
আমি পেয়েছি, হ্যাঁ
তুমি তো পরোটাটা দেখিয়ে দেখিয়ে পারতে, তোমার হাতে তো এখন পরোটা নেই,
হ্যাঁ এখানে তো
হ্যাঁ
তুমি এখন কেন দেখাচ্ছ?
তোমার এখানে 50টা ক্যামেরা চলছে, তোমার তো দেখাতে হতো। আইন যেমন বলছো
দুটো আছে, ওর মধ্যে যদি না থাকে, দুটো পরোটা আছে আমার কাছে,
দেখা
দেখাও দেখি।
দেখাও,
থাকলে ভুল হতেই পারে রাজুদা, ভুল হতেই পারে।
খেয়ে দেখে নেবো কে আবার কে খাবে।
খাবে না তুমি, দেখাও
এই
কে খাবে তোমার এটো
দেখাও দেখাও,
কাঁকড়টা দেখাও।
খেয়ে নিয়েছি তো, ওটা তো ফেললাম
খুলে দেখাও।
ওই তোমার খাবারটা। আমি তো প্রথমে তোমার কাছে সরি চেয়ে নিলাম, যে হতেই পারে,
হতেই পারে।
না, বলে দিলাম তাও তবুও
কিন্তু দেখো এত লোক খাই এখনো তুমি বলেছো আমি খুশি হয়েছি, হতে পারে। আমার দেখো নিজের দোকান না, বাড়িতেও খোলামেলা জায়গা তৈরি হয়, এখানেও আমি খোলামেলা জায়গায় বিক্রি করি। তো আশা করি না কেউ কোনোদিন বলে। তো তুমি বলেছো, তুমি একটা কাজ করো ভাই, আমি একটা অনুরোধ করছি, এখানে অনেকেই পরোটা খায়, প্লিজ তুমি 4টে লোকের কাছে রিভিউ নাও।
অবশ্যই নেবে।
হ্যাঁ নাও, তুমি এই দাদা প্লিজ আপনার আমার পরোটার সম্বন্ধে যেটা সত্যি একটু দু কথায় কে বলুন এই ছোট ভাইটাকে, অত ছোট মানুষ ওকে একটু।
রাজুদার ব্লগ আমি মানে রেগুলারলি দেখি। আমরা তিন বন্ধু স্কুল থেকে এসেছি।
না না, আপনার খাবারটা কেমন লাগে?
খাবার খুবই ভালো, খাবার খুব ভালো।
কোনো ও নাকি প্রচুর কাপড় পেয়েছে সেই সম্বন্ধে।
ফার্স্ট টাইম খেলাম। না না, সেরকম কিছু নেই।
কাপড় কাপড়
কাপড় পেয়েছে।
আমরা এইমাত্র খেলাম, আমরা তো পাইনি।
তুমি চারটে লোকের কাছে রিভিউ।
আমি না পেলে কি বলতাম এখানে এসে?
আচ্ছা আমি তো তোমার কাছে
আমি তো রোস্ট করতে আসিনি বা অন্য কিছু করতে আসিনি।
হ্যাঁ হ্যাঁ
তার আগে তো আমি অন্য কিছু খেতে এসেছিলাম, মুর্শিদাবাদ কিন্তু 150 কিলোমিটার দূরে এসেছি আমি এখানে খাওয়ার জন্য।
100 বার ভাই, তুমি আমার কাছে অত্যন্ত,
খোলা আকাশের উপর তো ওটা থাকতেই পারে, বুঝলে?
সেটাই বলে দিলাম যে ছিল, তার থেকে তো বেশি কিছু বলিনি তোমায়, তাহলে ওটাই বলে দিচ্ছি তাহলে।
হ্যাঁ হতেই পারে ভাই, না না হতে পারে, আমি পরের দিন চেষ্টা করবো সব কিছু
তো বলে দিল, আবার কি আছে, বলে দিল।
পরের দিন যাতে।